আমরা কোথায় গেলে পাবো আমরা তোমার ঠিকানা? তোমার পাইবার আসে ঘুরে বেড়ায় দেশ বিদেশে, আজকার পোয়ালে আমরা, আজকার পোয়ালে আমরা করেছি বিছানা। দয়াল মাওলা রে, মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাবো আমরা তোমার ঠিকানা? মাশাআল্লাহ।
সুলতান আনসারী সাহেব মা বাবার নামে পঞ্চাশ কেজি ভুট্টা একশো টাকা।
সুলতান আনসারী সাহেব মা বাপের নামে পঞ্চাশ কিলো ভুট্টা আর একশো টাকা। মাশাআল্লাহ। আমার আর একজন ভাই আল্লাহ করে না হায় হায়, যতটাই পাই তোমার শুকরিয়া করে আদায়। তাই ভাই দিল আমার পঞ্চাশ কিলো ভুট্টা শত টাকা দান, দান অনপতে টেনে নাকি জানো পান, মেটাইয়া দিও খোদা মনের আরমান। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিবে বেমার আজার হতে খোদা বাঁচাইয়া নিবে। আমিন, আল্লাহুম্মা আমিন। আর একটা ভাই সামনে হতে কোনো বাপজি কোনো ভাই এলাকার মানুষ কেউ একটা বলেন তো মৌলানা, এক মন চল্লিশ কেজি, এক মন চল্লিশ কেজি মানে এক মন আর চল্লিশ কেজি নয়, মাত্র চল্লিশ কেজি ভুট্টা দেওয়ার জন্য হাতটা উঠিয়ে একটা বলুন মৌলানা, চল্লিশ কেজি বলতে এক মন। আর চল্লিশ দিন হযরতে ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে পড়েছিলেন, মাছের পেট থেকে মানে বিপদ থেকে বাঁচালছেন আল্লাহ, আমিও যেন বড় বিপদ থেকে বেঁচে যাই, তার কারণে এক মন চল্লিশ কেজি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সাইফুল আনসারী ভাটল
সাইফুল আনসারী ভাটল এক হাজার টাকা, ফোন পে ছশো আর চারশো টাকা নগদ।
এক হাজার টাকা, ফোন পে করবে ছশো, চারশো নগদ।
আল্লাহ আকবার। ভাটল হতে একজন ভাই এখানে আসিয়া এক হাজার টাকা দিল এ নবীর মাদ্রাসা লাগিয়া। মাদ্রাসাতে ভাই আমার করিয়াছে দান।
হাজি আফজাল সাহেব নারিয়েল চন পঞ্চাশ কেজি ভুট্টা, বলছি আমি
হাজি আফজাল সাহেব নারিয়েল চট পঞ্চাশ কিলো ভুট্টা। বাবজি কি নাম? হাজি আফজাল সাহেব।
হাজি আফজাল সাহেব,
আরে বাপরে বাপরে, নাম করে ভালো জি ভাই। আফজাল মানে ভালো নয়, আফজাল মানে ভালো।
হাজি আব্দুল বাসেতের বেটা, হাজি আব্দুল বাসেত সাহেবের বেটা।
ও হাফজি আব্দুল বাসেত সাহেবের বেটা আফজাল হোসেন।